পবিত্র ঈদ উল আজহা সামনে রেখেই সক্রিয় হয়ে উঠেছে জাল নোট চক্র। তবে খুলনা মেট্রোপলিটন পুলিশের তৎপরতায় রক্ষা পেল সাধারণ জনগণ। বুধবার ২১শে মে সকালে খুলনা নগরীর সাচিবুনিয়া বিশ্বরোড মোড় থেকে ৫ লাখ টাকার জাল নোট সহ খোরশেদ আলম নামের এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। আটককৃত ব্যক্তি সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার মাঝেরটেক এলাকার বাসিন্দা। তিনি রমজান আলীর ছেলে বলে জানা গেছে। লবণচরা থানার officer in charge Mohammad Yusuf Ali জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি জাল টাকার একটি চালান ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তাৎক্ষণিকভাবে সাচিবুনিয়া বিশ্বরোড মোড়ে চেকপোস্ট বসিয়ে নজরদারি বাড়ানো হয়। ঢাকা থেকে খুলনাগামী টুঙ্গিপাড়া এক্সপ্রেসের তল্লাশির সময় একজন যাত্রীর আচরণ সন্দেহজনক মনে হলে পুলিশ তাকে আটক করে দেহ ও ব্যাগ তল্লাশি চালায়। ওই সময় ব্যাগ থেকে ৫০০ টাকার নোটের ১০ বান্ডিল মোট ৫ লাখ টাকার জাল নোট উদ্ধার করা হয়। তিনি আরও জানান, উদ্ধারকৃত টাকাগুলো পরীক্ষা করে নিশ্চিত হওয়া গেছে সবই জাল। আটক ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। ঈদকে কেন্দ্র করে সাধারণ মানুষের নগদ লেনদেন বাড়ে। এই সুযোগকে কাজে লাগিয়ে সক্রিয় হয়ে ওঠে প্রতারক চক্র। তাই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ব্যবসায়ী ও সাধারণ জনগণকে সতর্ক থাকতে বলা হয়েছে।